হাতের কাজটা ফেলে রাখি কি করে? মাকে বললাম, নাও, ছেলে দারোগা হয়ে যাচ্ছে। মা আমার কাছে এসে কপালে চুমু এঁকে দিলেন। আমাকে জড়িয়ে ধরে কাঁদা শুরু করলেন। মা বাবা দুজনেই কাঁদছিলেন। আমি কাঁদছিলাম কিনা মনে নেই, শুধু মা কয়েকবার আঁচল দিয়ে আমার চোখ মুছে দিলেন। দুজনেই কাঁদছিলেন, কাঁদুক, মাঝে মধ্যে আনন্দে একটু কান্নাকাটি করার দরকার আছে। সারদা থেকে দুই সেট ট্রাকস্যুট দিয়েছিল, এক সেট বাবাকে, অন্যটা টুটুলকে দিয়ে এসেছি। জয়েন করার পর আমি নতুন আরেক সেট পেয়েছি। টুটুল টুটুল বাড়িতে গেছে। ভিডিও কলে কথা হলো, বাবা, আমি আর টুটুল একই ড্রেস পরেছি। আমাদের মধ্যে সবচেয়ে বাবাকেই বেশি মানিয়েছে। এই মানুষটাকে কখনো বুকে জড়িয়ে ধরা হয়নি, মুখ ফুটে বলা হয়নি ভালোবাসি বাবা। মিতুলের ফেসবুকের সে স্ট্যাটাসে বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থী নাইমুল ইসলাম লিখেছেন, কোনোদিন বাবার এমন সুখের অশ্রুর কারণ হব। সাব ইন্সপেক্টর লিঙ্কন সরকার লিখেছেন, আবেগঘন লেখা। মা বাবা এমনই সন্তানের সাফল্যে আনন্দে আনন্দিত হন।